আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা হাইব্রিড গাড়ির সামনে আছি। তো এই গাড়িটার প্রবলেম নিয়ে আসে ব্রেক বুস্টারের। তো আমরা সবসময় চেষ্টা করি Speed Auto Care আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এবং আলোচনা সাপেক্ষে কিছু ইনফরমেশন দেওয়ার সবসময় চেষ্টা করে। তো এখানে হচ্ছে এটা হাইব্রিড গাড়ি। এই হাইব্রিড গাড়ির আমরা যে প্রবলেমটা হচ্ছে ব্রেক বুস্টার ইস্যু। তো ড্যাশবোর্ডে সিগন্যাল আসছে, আমরা পরবর্তীতে আমাদের কাছে নিয়ে আসলো, নিয়ে আসার পর স্ক্যানিং করলাম। স্ক্যানিং করার পরে দেখি যে এটা ব্রেক বুস্টার লিকেজ যে কোডটা আছে সেই কোডটা চলে আসছে। তো আমাদের একটা জিনিস জানতে হবে যে আমাদের যে যদি স্ক্যানারের মধ্যে লিকেজ কোড আসে সেক্ষেত্রে আমাদের কমপ্লিট যে ব্রেক বুস্টারটা আছে সেই ব্রেক বুস্টারটা চেঞ্জ করতে হয়। আর যদি আপনার যদি পাম্প মোটরের কোড আসে সেক্ষেত্রে পাম্প মোটরটা শুধু চেঞ্জ করলে হয়। তার সাথে লক্ষ্য করতে হবে পাম্প মোটরটা লাগানোর পরে যদি এখানে লিকেজ কোড চলে আসে কিংবা হচ্ছে ফিস ফিস করে বাতাস লিক করতেছে কিংবা মোটরটা চলতেই থাকতেছে, মোটরটা বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার কিন্তু এই মোটরটা শুধু চেঞ্জ করে কোনো লাভ হবে না, যদিও লিকেজ কোড আপনার আসে নাই। তারপরে আপনার হচ্ছে কমপ্লিট চেঞ্জের ডিসিশনে চলে যায়। যদি আপনি মোটরটা শুধু লাগান, সেটা রিপেয়ার করেন কিংবা রিকন্ডিশন লাগান, ব্র্যান্ড নিউ লাগান, যেটাই লাগান, মোটরটা বেশি দিন লাস্টিং করবে না। সেক্ষেত্রে আপনার মোটরের যে টাকাটা আছে সে টাকাটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যদি দেখেন যে পাম্প মোটরের পাম্পটা আপনার রিলিজ হচ্ছে না, একেবারে ধরে আছে, মোটরটা আর অন হচ্ছে না, আগে যেরকম আপনার গাড়িটা ছিল দরজা অন করা ছাড়া আপনার মোটর কোনোভাবেই অন হচ্ছে না, সেক্ষেত্রে ধরবেন যে আপনার মোটরটা লাগালে গাড়ি আপনার ঠিক হয়ে যাবে। আবার যে টেকনিশিয়ান ভাইরা কিংবা ইঞ্জিনিয়ার ভাইরা হচ্ছে এই কাজটা করবে, ওনারাও বলে দিবে সেটা আপনাদেরকে যে এরকম কোনো ইস্যু আছে কি না। যদি এরকম ইস্যু না থাকে তাহলে মোটরটা চেঞ্জ করলে হয়ে যায়। আর যদি এরকম ইস্যু থাকে তাহলে আপনারা কোনো কিছু চিন্তা করবেন না, কোড আসুক না আসুক, যদি মোটর হাওয়া ধরে না রাখতে পারে, ব্রেক বুস্টার হাওয়া ধরে না রাখতে পারে, মোটরটা বারবার চলতে থাকে, এরকম প্রবলেম নিয়ে আসলে আপনারা অবশ্যই পুরো কমপ্লিট সেটটা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের যে মোটরের যে টাকাটা আছে সেটা নষ্ট হবে না একেবারে। তো এরকম প্রবলেম আছে। আর মোটর সমস্যা যদি হয় সেক্ষেত্রে আমরা জানি যে মোটর যদি একেবারে বন্ধ হয়ে যায় পেডেলটা হার্ড হয়ে যাবে, ব্রেক চাপতে হবে শক্তি দিয়ে, এরকম প্রবলেমটা আমরা ফিল করব। আর যদি ব্রেক বুস্টার লিকেজ কোড চলে আসে তাহলে মোটরটা ভালো থাকে, তাহলে পেডেলটা সফট হবে, ব্রেকটা কম ধরবে, ড্যাশবোর্ডের মধ্যে বাতিগুলো চলে আসবে। আর যখন আপনি ব্রেক করতে যাবেন তখন হচ্ছে আপনার যে পায়ের যে স্মুথনেসটা আছে সেটাকে নিচের দিকে দাবে যাবে, ব্রেকটা মনে হচ্ছে ফেল হয়ে যাচ্ছে, ফেল হয়ে যাচ্ছে, এরকম প্রবলেম হয়। তবে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যদি মোটর নষ্ট হওয়ার কারণে ব্রেক হার্ড হয়ে যায় সেক্ষেত্রে ব্রেকটাকে শক্তি দিয়ে প্রেশার দিয়ে ধরবেন, তাহলে আপনার ব্রেকটা হয়ে যাবে। আর যদি দেখেন মোটর চলতেছে কিন্তু ব্রেকটা আপনার সফট হয়ে গেছে, ব্রেকটা ঠিক মতো ধরতেছে না, সেক্ষেত্রে অবশ্যই ব্রেক বুস্টারটাকে দুইবার হচ্ছে পাম্প করে নেবেন। পাম্প করে নিলে আপনার ব্রেকটা স্বাভাবিকভাবে আবার ব্রেক করতে পারবেন। তারপর আপনার সেফ জোনে চালাবেন, সামনে ডিস্টেন্সটা মেনটেন করে চালাবেন, একটু গ্যাপ নেবেন, ওইভাবে চালাবেন, স্পিডে বেশি চালাবেন না। নর্মাল স্পিডে যেখানে আসলে আপনি সেফ জোনে আসবেন সে জায়গায় আপনারা আসলে এই গাড়ির ব্রেক বুস্টারগুলো নিয়ে যে প্রবলেমটা হয় কিংবা ব্রেক ফেল হওয়ার যে প্রবলেমটা আছে সেটা থেকে আপনারা একেবারে মুক্ত থাকবেন, ব্রেক ফেল আর গাড়ির হবে না। আপনার গাড়িটা আছে, এটা হলো গাড়িটা আর এটা হলো কমপ্লিটটা। তো এই কমপ্লিটের মধ্যে একটা কথা না বললেই না, যে এখানে হচ্ছে আমরা পার্ট নাম্বার যে গাড়িটা আছে এখানে জেবি পার্ট নাম্বার দেখতেছি, আর আমরা রিকন্ডিশন যেটা নিয়ে আসছি সেটার পার্ট নাম্বার আমরা দেখছি ইএ পার্ট নাম্বার দেখতেছি। তো কেন আমরা দুইটা পার্ট নাম্বার আলাদা হচ্ছে সেটা আপনাদেরকে অবশ্যই একটু জানতে হবে। তো যে কথা বলতেছিলাম যে এখানে যে দুইটা পার্ট নাম্বার আলাদা হওয়ার কারণ হচ্ছে এখানে আমরা যে পার্ট নাম্বার চেঞ্জ করে যে আমরা ব্রেক বুস্টারটা লাগাই এবং সার্কিট চেঞ্জ করে ব্রেক বুস্টার লাগাই, সেটা হচ্ছে এই জিনিস। এই সার্কিটটা থাকে ঠিক এই জায়গাতে, এই কভারটার নিচে হচ্ছে এই সার্কিটটা থাকে। এই সার্কিট আইসি প্রোগ্রাম কিংবা সার্কিট যে যেটাই বলেন, এটা এখান থেকে খুলে আমরা এটার মধ্যে সেট করব। এখানে আপনার লাইন আছে, এই লাইনগুলো আমরা তাতাল দিয়ে হিট দিয়ে এটা উঠাইতে হয়, উঠায় আবার এখানে আপনার সুন্দর করে বসায় আবার তাতাল দিয়ে এটা ফিল আপ করে দিতে হয়। সেক্ষেত্রে এই ব্রেক বুস্টারটার পার্ট নাম্বার চেঞ্জ করে আমরা ওইটা লাগাইতে পারবো। আর দামটাও মার্কেটে ওইটার কম পড়ে। আমরা জানি যে মার্কেটে হচ্ছে পার্ট নাম্বার ছাড়া একটা কথা আছে, যদি পার্ট নাম্বার অন্য নেন সেক্ষেত্রে আপনার দামটা কম পড়ে যায়। তো আমাদের যেরকম বাজেট আছে সেরকম আমরা হচ্ছে জিনিস লাগাবো। আর আমাদের একটা জিনিস জানা দরকার যে ব্রেক বুস্টারগুলো কিন্তু সবগুলাই একই রকম, ব্রেক বুস্টারের কোনো সমস্যা নাই। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ব্রেক বুস্টার যেটা আমাদের আছে, এই ব্রেক বুস্টার কিন্তু আলাদা পার্ট নাম্বার কিংবা আলাদা কিছু না। ব্রেক বুস্টারের পার্ট নাম্বারটা হয় এই সার্কিট প্রোগ্রামের কারণে, কারণ আমাদের গাড়িতে বিভিন্ন রকমের ফিচার আছে, এই ফিচারগুলোকে সম্পূর্ণ এই সার্কিট প্রোগ্রামের মধ্যে দেওয়া আছে। এই আপনার হচ্ছে পুরো ব্রেক বুস্টারটাকে ওর সিস্টেমের মধ্যে নিয়ে আসে, গাড়ির কাজ সম্পূর্ণ করে। তো এইভাবে করে আমাদের ব্রেক বুস্টারগুলো কমপ্লিট করতে হচ্ছে। সেই সাথে হচ্ছে এই ব্রেক বুস্টারগুলোকে ক্যালিব্রেশন করে গাড়ির সাথে সম্পূর্ণভাবে পারফেক্টভাবে করা যায় কীভাবে, সেই জিনিসটা থেকে আমরা লক্ষ্য রেখে গাড়িটাকে সমাধান করব। এবং আমাদের ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, যদি কোনো কারণে এক মাসের মধ্যে সমস্যা হয় সেটা আমরা ফ্রি অফ কস্টে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিব। তো যদি আপনাদের এরকম প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই brake booster, hybrid battery, non hybrid গাড়ি, হাইব্রিড গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি হচ্ছে নিয়ে আপনারা আমাদের কাছে নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সমাধান দিতে পারবো। সব মিলে আমাদের এখানে একটা ছোট্ট ট্রেনিং সেন্টার আছে। আপনাদের যেনাদের হাইব্রিড নন হাইব্রিড গাড়ি কাজ শেখার প্রয়োজন আছে, আপনারা এক মাসের কোর্স ৮,০০০ টাকা এক মাসের কোর্সের জন্য আপনারা এই কোর্সে ভর্তি হয়ে আপনারা হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির কাজগুলো সম্পূর্ণ শিখতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।